মাত্র একটা টেকনিকে উত্তর করতে পারবেন সকল pie chart। আজকের ক্লাসে আমরা শুধু পাই চার্টের টেকনিকই শিখবো না, বরং একটি pie chart live practice করিয়ে দেখাবো আপনাদের কিভাবে এই টেকনিক দিয়ে আপনি সকল pie chart উত্তর করতে পারবেন। আপনাদের সাথে আছি আমি সৈয়দ সাকিব আলম। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। পাই চার্টেরও গ্রাফসের মতো তিনটা পার্ট থাকে, ইন্ট্রোডাকশন, ইনফরমেশন এবং কনক্লুশন। আমরা গ্রাফসে যেভাবে তিনটা পার্ট পড়ি, পাই চার্টেরও এরকম তিনটা পার্টের। প্রথম পার্টে আপনাকে ইন্ট্রোডাকশানে এটা কি সম্পর্কিত pie chart সে কথাটা বলতে হয়, এটা কয়টা ভাগ আছে সেটা জানাতে হয়, ইনফরমেশন পার্টটাতে কোনটা হায়েস্ট কোনটা লোয়েস্ট এবং বাকিগুলোর ধারাবাহিক বর্ণনা দিতে হয়। কনক্লুশনে আপনাকে একটা ডিসিশন দিতে হয় যে এই পাই চার্টটা আসলে কি এটা সত্যিকারের ভাবটা ফুটিয়ে তুলতে পেরেছে কি না। চলুন আমরা চলে যাই ইন্ট্রোডাকশনটা আমরা কিভাবে উত্তর করব। যে কোনো পাই চার্টের ইন্ট্রোডাকশনে আমরা লিখব the pie chart represents অথবা ইন্ডিকেটস অথবা shows title of the pie chart. Title of the pie chart কথাটাকে আমি রেড মার্ক করে দিয়েছি, অর্থাৎ আপনার পরীক্ষায় টাইটেল অফ the পাই চার্টটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ প্রশ্নের মধ্যে পাই চার্টের যে টাইটেলটা থাকবে সেটা বসাতে হবে। প্রশ্নের মধ্যে পাই চার্টের টাইটেল আপনি কিভাবে চিনবেন? আপনাদের পরীক্ষায় যে গ্রাফস বা চার্ট আসে সেখানে লেখা থাকে শোজ, শোজের পর থেকে একেবারে ফুল স্টপ পর্যন্ত যে অংশটা থাকে সেটাই হচ্ছে কি টাইটেল। এই টাইটেলটা যদি হয় ডেইলি অ্যাক্টিভিটিস অফ স্টুডেন্টস, তাহলে আপনি এখানে লিখবেন the pie chart represent অথবা shows daily activities of students. এই টাইটেলটা যদি হয় পাস টাইমকে নিয়ে আপনি এখানে লিখবেন পাস টাইম। এই টাইটেলটা যদি হয় স্ট্যাটিস্টিক্স অফ এইচএসসি স্টুডেন্টস, তাহলে আপনি এখানে লিখবেন কি স্ট্যাটিস্টিক্স অফ এইচএসসি স্টুডেন্ট। তাহলে যেটা টাইটেলে থাকবে আপনি the pie chart represent অথবা ইন্ডিকেটস অথবা শোজ, যে ভার্বটা ভালো লাগে সেটা দিয়ে সেই টাইটেলটা লিখে দেবেন। সেকেন্ড লাইনে আমরা কি করেছি দেখেন, লেখা আছে in this pie chart we can see different kinds of percentage and the pie chart is divided into dash parts. আমরা প্রত্যেকটা পাই চার্টে কি ভিন্ন ভিন্ন পার্সেন্টেজ দেখতে পাই এবং পাই চার্টটাকে কি কয়েকটা ভাগে দেখতে পাই। সো কয়টা ভাগ আছে সেটা আপনার প্রশ্নের মধ্যে যে পাই চার্ট থাকবে সেখানে আপনি বৃত্তটা গণলেও পেয়ে যেতে পারেন, অথবা ওই সার্কেলের ভেতরেই এক পাশে কালার করে বিভিন্ন ভাগগুলোর নাম দেওয়া থাকে। তো আপনি যেটা করবেন দ্বিতীয় লাইনে লিখবেন in this pie chart we can see different kinds of percentage and the pie chart is divided into, যদি চার ভাগে থাকে লিখবেন ফোর পার্টস, যদি পাঁচ ভাগে থাকে লিখবেন ফাইভ পার্টস, যদি ছয় ভাগে থাকে লিখবেন সিক্স পার্টস। ক্লিয়ার? চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী স্লাইডে। এখানে আমরা লিখেছি they are name of the parts. প্রত্যেকটা ভাগের কিন্তু একটা নাম থাকবে। যদি একটা খেলাধুলা সম্পর্কিত পাই চার্ট আসে, অবশ্যই এখানে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি লেখা থাকবে। সো আপনি লিখবেন they are cricket, football, tennis, hockey. অথবা কোনো বিষয় সম্পর্কিত আসলে অবশ্যই এখানে সাবজেক্টের নাম physics, chemistry, math, biology, civics এগুলো লেখা থাকবে, আপনি লিখবেন they are physics, chemistry, math, biology, civics. অথবা স্টুডেন্ট অ্যাক্টিভিটিস নিয়ে আসলে রিডিং, রাইটিং, স্লিপিং, ওয়াকিং এগুলো থাকবে, আপনি এগুলো লিখে দেবেন। তারপরে কি লিখছেন, অ্যামং দ্যাম মানে এই পার্টগুলোর মধ্যে we see that আমরা দেখছি the highest percentage is number of the percentage. এখানে যে ভাগগুলো থাকবে এর মধ্যে অবশ্যই একটা সর্বোচ্চ ভাগ থাকবে, ওই সর্বোচ্চ ভাগের যে পার্সেন্টেজটা সেটা আপনার এখানে বসাতে হবে। অর্থাৎ অ্যামং দ্যাম তাদের মধ্যে we see that the highest percentage is forty, fifty, sixty, যেটা হাইয়েস্ট থাকবে সেটা লিখে দিবেন। In name of the part, ওই হাইয়েস্ট পার্সেন্টেজটার যে নামটা সেটা লিখবেন। ক্রিকেট হলে ক্রিকেট, রিডিং হলে রিডিং, ইংলিশ হলে ইংলিশ দিয়ে দিবেন। অ্যান্ড the একইভাবে lowest percentage is number of the percentage, লোয়েস্টের যে পার্সেন্টেজটা থাকবে one two three four five five, যেটা প্রশ্ন থাকবে সেটা লিখবেন in name of the part. তারপরে আপনি পার্টের নামটা লিখে দিবেন। যদি পার্টের নাম ক্রিকেট হয় ক্রিকেট, যদি পার্টের নাম ইংলিশ হয় ইংলিশ, যদি পার্টের নাম হচ্ছে প্লেয়িং হয় playing. Besides the pie chart also indicates other information, অর্থাৎ একটা পাই চার্টে তো শুধু হায়েস্ট আর লোয়েস্টের ডাটাটা থাকে না, আরও ডাটা থাকে। এটাই আমরা বলছি অলসো ইন্ডিকেটস আদার ইনফরমেশন, অন্যান্য আরও তথ্য আছে। এবার আমরা যেটা করব, ওই তথ্যগুলোকে ধারাবাহিকভাবে বর্ণনা দিব। আমরা ফার্স্টেরটা এভাবে বর্ণনা দিব, নেম অফ the part. প্রথমে আমরা পার্টের নামটা লিখব, যে হায়েস্টটার পরের যে পার্টটা আছে, ধরেন highest fifty percent, second highest forty eight percent, ওই পার্টটার নাম ধরেন ফুটবল, অথবা ওই পার্টটার নাম ধরেন ম্যাথমেটিক্স, অথবা ওই পার্টটার নাম ধরেন স্লিপিং। সো সেটাকে আপনি লিখবেন সেকেন্ড হায়েস্ট যে পার্টটা থাকবে সেই পার্টটার নাম আপনি লিখবেন name of the part is the second highest. এরপরে আবার আপনি title of the pie chart, ওই যে আমরা শুরুতে একটা টাইটেল পড়েছিলাম যেটা শোজের পরে থাকে, সেই টাইটেলটা দিবেন, দিয়ে লিখবেন which is পার্সেন্টেজটা দিয়ে দিবেন। অর্থাৎ দ্বিতীয় যে ডাটাটা থাকবে, দ্বিতীয় যে পার্সেন্টেজটা থাকবে, প্রথমে সেই পার্টটার নাম লিখতে হবে, তারপরে পাই চার্টটার নাম লিখতে হবে, তারপরে এটার পার্সেন্টেজটা দিয়ে দিতে হবে। After that we see that, এরপরে আমরা দেখছি নেম অফ the part, এরপরে আবার যথারীতি যে পার্টটা থাকবে সেটার নাম দিব is number of the percentage, ওই পার্টটার যে পার্সেন্টেজটা আছে সেটা দিব। এবং লাস্টে আমরা অ্যাট লাস্ট দিতে পারি, ইভেনচুয়ালি দিতে পারি, ইন the end দিতে পারি, আফটার that, মানে আপনি যে কানেক্টরটা ইউজ করতে আপনার কমফোর্ট লাগে, যেটা আপনার মনে থাকে সেটা দিবেন, দিয়ে লিখবেন we also see that নেম অফ the part, যথারীতি আবার পার্টের নাম দিবেন, is number of the percentage, আবার পার্সেন্টেজ দিবেন। এটা হচ্ছে আমাদের ইনফরমেশনের বর্ণনা। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্লাইডে। এখানে আমরা দেখতে পাচ্ছি কনক্লুশন। কনক্লুশনে আমরা কি করেছি, আমরা লিখেছি স্টাডিং অথবা অ্যানালাইজিং the chart, এই চার্টটা পড়ে অথবা এই চার্টটাকে কি বিশ্লেষণ করে we can see that, আমরা দেখতে পাচ্ছি the pie chart shows, এই চার্টটা শো করতেছে কি the accurate picture of title of the pie chart, accurate picture of এই টাইটেল অফ the পাই চার্টের জায়গায় ওই যে শুরুতে যে টাইটেলটা দিয়েছিলেন প্রশ্নের শোজের পরে যেটা আছে সেটা আপনার লিখে দিতে হবে। এটা যদি হয় ডেইলি অ্যাক্টিভিটিস অফ স্টুডেন্টস তাহলে লিখবেন ডেইলি অ্যাক্টিভিটিস অফ স্টুডেন্টস, যদি পাস টাইম নিয়ে হয় পাস টাইম লিখবেন, যদি এটা হয় স্ট্যাটিস্টিক্স অফ এইচএসসি স্টুডেন্টস তাহলে স্ট্যাটিস্টিক্স অফ ইউসিসি এই স্ট্যাটিস্টিক্স অফ এইচএসসি স্টুডেন্টস লিখবেন। অর্থাৎ যেটা প্রশ্নে টাইটেলে দেওয়া থাকবে সেটা লিখে দিলেই কিন্তু আপনার পাই চার্ট লেখার কাজ শেষ। একটু কথা বলবো তোমাদের যাদের স্বপ্ন এইচএসসির পর ঢাকা বিশ্ববিদ্যালয়, যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই তাদের জন্য প্রতি বছরের মতো এবারও আমরা ড্রিম ডিউ বেচ কোর্সটা চালু করেছি। তোমরা যারা আমাদের সাথে আছো তারা আমাদের এইচএসসির প্রস্তুতিতে দেখছো যে আমরা কিভাবে টেকনিক্যালি শর্ট টেকনিক এবং তোমাদের গাইডলাইন দিচ্ছি। সো বিশ্ববিদ্যালয়ের খুব অল্প সময় তিন চার মাসের যে প্রস্তুতিটা, সেটাও যদি তুমি আমার অধীনে আমার পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা দক্ষতার আলোকে প্রস্তুতিটা নিতে চাও তাহলে তুমি এই ড্রিম ডিউ বেস কোর্সটাতে ভর্তি হতে পারো, যেখানে তুমি ঘরে বসে সবচাইতে অভিজ্ঞ শিক্ষকদের কোয়ালিটি একটা সার্ভিস পাবা। আমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপর একশো পঞ্চাশের অধিক ক্লাস রেখেছি এবং পরীক্ষার আগে সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নে দশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট রেখেছি। প্রত্যেক দিন আমরা দুটি করে ক্লাস নিব, একটি থিওরিটিক্যাল, একটি ওয়ান শট এমসিকিউ। তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে তোমার যদি কঠোর পরিশ্রমের নিয়ত থাকে তাহলে আমাদের গাইডলাইন আর তোমার পরিশ্রম ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চান অবশ্যই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমিও পারবে, তুমিও হবে ঢাবিয়ান। যারা কোর্সটিতে ভর্তি হতে চাচ্ছেন আমাদের পেজে নক করতে পারেন, অথবা ইউটিউব থেকে দেখলে আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারের হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করে কথা বলে ভর্তি হয়ে যেতে পারেন। এবার আমরা একটি পাই চার্ট সরাসরি প্র্যাকটিস করে দেখব যে আমরা যে টেকনিকগুলো পড়লাম সেগুলো দিয়ে আসলে পাই চার্ট প্র্যাকটিস করা যায় কিনা। এখানে একটা পাই চার্ট দেওয়া আছে যেটা চিটাগাং বোর্ডে টু থাউজেন্ড সেভেন্টিনে এসেছে। পাই চার্টটাতে বলা হচ্ছে the pie chart below shows the time allocation of students daily activities. So pie chart লেখার সময় আমরা দুইটা কথা মাথায় রাখবো। সবসময় যে পাই চার্ট বা গ্রাফসটা দেয়া থাকবে সেটা আমরা তুলে লিখবো, অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবো, পেন্সিল দিয়ে এঁকে আমরা লিখবো। সেকেন্ডলি আপনাকে টাইটেলটা দিতে হবে, আপনি যেরকম প্যারাগ্রাফের নাম দেন সেমভাবে আপনার গ্রাফ চার্ট যেটাই আসুক সেই টাইটেলটার নাম দিবেন। এবার আমরা আমাদের সরাসরি এক্সাম্পলটা করতে যাই বা কোশ্চেনটা সলভ করতে যাই, আমাদের প্রথম কথা ছিল যে ফার্স্ট লাইনটা হবে ইন্ট্রোডাকশনে the pie chart represent অথবা ইন্ডিকেটস অথবা শোজ, যেটা ভালো লাগে সেটা দিবেন। তারপরে আমরা কি দিয়ে দিব? Title of the chart. তো এই টাইটেলটা কোথায় খুঁজে পাবো? বলেছিলাম শোজের পর থেকে ফুল স্টপ পর্যন্ত। এখানে শোজের পরে কি আছে? The time allocation of a students daily activities. So আমরা লিখে দিয়েছি the time allocation of a students daily activities. Second লাইনটাতে আমাদের জাস্ট একটাই কাজ ছিল, সেটা হচ্ছে এই চার্টটা কয় ভাগে ভাগ করা সেটা খুঁজে বের করা। সো আপনি চাইলে এই বৃত্তটা গুনেও খুঁজে বের করতে পারেন কয় ভাগে, অথবা আরেকটু বুদ্ধিমান হলে পাশে যে নামগুলো দেয়া থাকে সেগুলো গুনে বের করতে পারেন। আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা নাম দেওয়া আছে। সো আমরা লিখব in this pie chart we can see different kinds of percentage and the pie chart is divided into six parts. আমি জাস্ট সিক্স কথাটা লিখে দিয়েছি, বাকি সব আমার টেকনিক বা নিয়মে যা ছিল তাই রয়ে গিয়েছে। তারপরে আমরা কি লিখেছি? দে আর। এখন আপনাকে এই ছয়টা পার্টের নাম জাস্ট লিখে দিতে হবে কমা দিয়ে। They are study, recreation, play, others, college and sleep. আমরা জাস্ট দে আর দিয়ে যে নামগুলো দেওয়া ছিল সেগুলো লিখে দিয়েছি। তারপরে আমরা কি করেছি? অ্যামং দেম, এই যে ছয়টা নাম আছে এদের মধ্যে we see that the highest percentage is, এখানে আমরা তাকা তাকাবো, তাকিয়ে দেখবো কোথায় হায়েস্ট পার্সেন্টেজটা আছে। আমরা দেখতে পাচ্ছি স্লিপের মধ্যে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পার্সেন্টেজটা আছে। সো আমরা এখানে এই থার্টি পার্সেন্ট আর স্লিপ এই দুইটা ওয়ার্ডকে কাজে লাগাবো। সো আমরা কি লিখেছি? Among them we see that the highest percentage is thirty percent in sleep, মানে স্লিপের মধ্যে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট আছে। এবার আমাদের দেখতে হবে লোয়েস্ট পার্সেন্টেজটা কোথায় আছে, অর্থাৎ সর্বনিম্ন। আমরা যদি তাকাই ভালোভাবে তাহলে আমরা দেখব সর্বনিম্ন পার্সেন্টেজ হচ্ছে ফাইভ পার্সেন্ট প্লে। সো আমরা যথারীতি আগের মতোই lowest the lowest percentage is five percent in play, তাহলে পার্সেন্টেজের জায়গায় ফাইভ লিখলাম আর নামের জায়গায় প্লে লিখে দিলাম। এরপরে আমরা লিখব besides the pie chart also indicates other information, কোনো চেঞ্জ নাই, টেকনিকে যা তাই লিখে দিছি, মানে এই পাই চার্টে হায়েস্ট লোয়েস্ট ছাড়াও আরও ডাটা রয়েছে। এবার আমরা চলে যাচ্ছি এটার বাকি অংশটাতে। তো বাকি অংশের ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা হায়েস্ট থার্টি পার্সেন্ট নিয়ে নিছি। এখন আমাদের কাজ থার্টি পার্সেন্টের পরে কোনটা আছে। সো থার্টি পার্সেন্টের পরে মানে সেকেন্ড হায়েস্টটা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ কলেজ আওয়ার্স। তো এটাকে আমরা বলেছিলাম একটু ডিফারেন্ট ওয়েতে বর্ণনা দিব। আমরা আগে এই পার্টটার নাম লিখে ফেললাম college hours is the second highest. তারপরে আবার আমরা এখানে আমাদের টাইটেল অফ the chart, চার্টের যে টাইটেলটা ছিল সেটা লিখেছি যে college hours is the second highest time allocation of a students daily activities which is twenty five percent. তাহলে আমাদের এই লাইনটাও শেষ। এরপরে আমরা after that we see that, এরপরে আমরা দেখছি স্টাডি is twenty percent, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের পরে যে মানটা আছে সেটা লিখতে হবে। টোয়েন্টি ফাইভের পরে আছে কি টোয়েন্টি পার্সেন্ট মানে স্টাডি। সো আমরা লিখেছি after that we see that study is twenty percent. But এই সেন্টেন্সটা এইভাবে দিলে খুবই সাধারণ বর্ণনা হয়ে যায়। আমরা এটাকে একটু চেঞ্জ করে সাবজেক্টটাকে সামনে নিয়ে আসতে পারি। আমরা এইভাবে লিখতে পারি after that we see that a students passes Twenty percent of his time in studying. আবার একটু লক্ষ্য করি, আমরা জাস্ট সাবজেক্টটাকে সামনে নিয়ে আসতে পারি। After that we see that, আমরা দেখেছি এ স্টুডেন্ট, একটা ছাত্র, পাসেস অতিক্রম করে twenty percent of his time, তার বিশ পার্সেন্ট সময় ইন স্টাডিং পড়াশোনায়। তাহলে আপনার যেভাবে সুবিধা লাগে সেভাবে আপনি দিতে পারেন। ফলোয়িং this a student, আবার হচ্ছে ওই ওই প্যাটার্নটাতে দিচ্ছি, Following this a student passes twenty পার্সেন্টের পরে কি আছে? রিক্রিয়েশন আছে twelve percent. A student passes কি twelve percent of his time in the recreation. আপনার যদি ইচ্ছা ভাই এইভাবে কঠিন লাগছে তাহলে আপনি সরাসরি দিতে পারেন following this we see that recreation is twelve percent. Just আপনি কানেক্টর ফলোয়িং this দিচ্ছেন, তারপরে আমরা দেখতেছি পার্টের নাম আর পার্সেন্টেজ দিয়ে দিলেন। লাস্টে আমরা কি লিখেছি যে ইন the end অথবা after that we see that other activities are eight percent. এখানে আদারটা বাকি আছে, সো এই আদার অ্যাক্টিভিটিসটাকে আমরা লিখে দিয়েছি এইট পার্সেন্ট। সবশেষ আমরা বলেছিলাম কি যে কনক্লুশনটা দিব, সেখানে জাস্ট টাইটেলটা লিখতে হয়, বাকি সব সেম থাকে। স্টাডিং দিতে পারেন অথবা অ্যানালাইজিং দিতে পারেন, দিয়ে লিখবেন the chart studying or analyzing the chart we can see that the pie chart shows the accurate picture of a student's daily activities. এই টাইটেলটার জায়গায় আমরা এ স্টুডেন্টস ডেইলি অ্যাক্টিভিটিসটা দিয়ে দিয়েছি। সো আপনারা যে কোনো পাই চার্ট পরীক্ষায় আসুক, আন্দাজে মুখস্থ না করে ভাইয়ার এই টেকনিকটা একটু দেখেন, ক্লাসটা আরেকবার দেখেন, সকল পাই চার্ট ইনশাল্লাহ লিখতে পারবেন। আপনার কাছে পাই চার্টটা হয়তো আমি দশ মিনিটে উপস্থাপন করেছি, কিন্তু এই দশ মিনিটের কাজটা করতে আমাকে এর পেছনে আরও অনেক সময় ব্যয় করতে হচ্ছে। সো আপনাদের বলবো যে যদি আপনি আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা বা পেজটা ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সৈয়দ সাকিব আলমের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।